প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি যে কিভাবে আপনি PM কিষানের eKYC complete করবেন। কেননা আগামী দেখতে পাচ্ছেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আগামী 28 তারিখে, ফেব্রুয়ারি মাসে 28 তারিখে PM কিষানের টাকা ঢুকবে। কিন্তু এই টাকা কিন্তু সকলের ঢুকবে না। যাদের eKYC করা নেই, যাদের eKYC করা নেই তাদের কিন্তু এই টাকা ঢুকবে না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এটা দেখাতে চলেছি যে eKYC আপনি কিভাবে করবেন, কত রকমভাবে আপনি eKYC করতে পারবেন। তো এই ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। PM Kisan প্রকল্প কৃষি ও কৃষি কল্যাণ বিভাগ PM Kisan প্রকল্পে eKYC সম্পূর্ণ করার জন্য নোট। তো eKYC কিভাবে করবেন তার বিবরণ কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, PM Kisan প্রকল্প সারা দেশে ভূমিধারী কৃষকদের আর্থিক চাহিদার পরিপূরক হিসেবে ফেব্রুয়ারি 2019 সালে চালু করা হয়েছিল। এই প্রকল্পের অধীনে প্রতি বছর 6000 টাকা তিনটি সমান কিস্তিতে সরাসরি বেনিফিট ট্রান্সফার ডিবিটির মাধ্যমে কৃষকদের আধার যুক্ত ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে টাকাটা। এবার eKYC কিসের জন্য করতে হবে? তো PM Kisan প্রকল্পে কোনো মধ্যস্থ ভোগীদের জড়িত না করে আর্থিক সুবিধা উদ্দিষ্ট উপভোক্তার আধার বীজ যুক্ত ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছানো নিশ্চিত করতে। তো কেওয়াইসি কেন করতে হবে? কেওয়াইসি করতে হবে এই জন্য ডাইরেক্ট যাতে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসে যেখানে আপনার আধার কার্ড সংযুক্ত রয়েছে। এবার দেখুন eKYC আপনি কিভাবে করবেন। PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য eKYC সম্পূর্ণ করার নিম্নলিখিত তিনটি উপায় আছে। আপনি তিনটি পদ্ধতির মাধ্যমে আপনি eKYC করতে পারবেন। তো এক নম্বর পদ্ধতি হচ্ছে OTP ভিত্তিক eKYC, দুই নম্বর হচ্ছে বায়োমেট্রিক ভিত্তিক eKYC, তিন নম্বর হচ্ছে মুখের প্রমাণীকরণ বা ছবি তোলার মধ্য দিয়ে, মুখের ছবি তোলার মধ্য দিয়ে eKYC। এই তিনটি পদ্ধতিতে eKYC complete করতে হবে।
ওটিপি ভিত্তিক ইকেওয়াইসি কি? এবার লক্ষ্য করুন, ওটিপি ভিত্তিক ইকেওয়াইসি কার্যকর করতে কৃষকদের আধার লিঙ্কযুক্ত সক্রিয় মোবাইল নাম্বার থাকতে হবে। আপনার মোবাইল নাম্বার থাকতে হবে, যে মোবাইল নাম্বারটা আধার কার্ডের সঙ্গে যুক্ত রয়েছে। তারপরে PM Kisan পোর্টালে আপনাকে যেতে হবে, যে পোর্টালের লিঙ্ক হচ্ছে এইটা, এবং ইকেওয়াইসিতে আপনি ক্লিক করবেন। আপনার আধার নাম্বার লিখতে হবে, আপনার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপি এন্টারের ঘরে বসাতে হবে। আর বায়োমেট্রিক ইকেওয়াইসিটা কি? বায়োমেট্রিক ইকেওয়াইসি এই সুবিধাটি কৃষকদের দোরগোড়ায় পাড়ায় পাড়ায় পরিষেবা প্রদানের জন্য সারা দেশে 4 লক্ষেরও বেশি সাধারণ পরিষেবা কেন্দ্র বা সিএসসি সেন্টার রয়েছে এবং বিভিন্ন রাজ্য পরিষেবা কেন্দ্রগুলিতে আপনি এখানে বায়োমেট্রিকের মধ্য দিয়ে ইকেওয়াইসিটা করতে পারবেন। আপনার আধার কার্ড এবং আধার লিঙ্ক করা মোবাইল নাম্বার আপনাকে নিয়ে যেতে হবে সিএসসি বা এসএসকে, এতে আপনাকে নিয়ে যেতে হবে। সিএসসি এসএসকে অপারেটর আধার ভিত্তিক যাচাইকরণ ব্যবহার করে বায়োমেট্রিক প্রমাণীকরণ সম্পাদনে কৃষককে সহায়তা করবেন, ঠিক আছে। এবার সিএসসি, নিকটতম সিএসসি, ঠিক আছে, কোথায় আছে সেটা জানার জন্য আপনি এই যে লিঙ্ক রয়েছে না, এখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে আপনার এলাকায় কোথায় কোথায় সিএসসি রয়েছে। এর মাধ্যমে আপনাকে খুঁজে নিতে হবে। সুবিধাটি ই কেওয়াইসির জন্য 15 টাকা কেটে নেওয়া হবে, 15 টাকা ই কেওয়াইসির জন্য নেওয়া হবে। মানে আপনি যে ই কেওয়াইসিটা করবেন তার জন্য 15 টাকা চার্জ আপনাকে করা হবে। আর একটা হচ্ছে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে ই কেওয়াইসি। কৃষক ও তাদের মোবাইলের মাধ্যমে তাদের নিজের সুবিধা মতো ই কেওয়াইসি করতে পারেন, এটা মোবাইলের মধ্য দিয়ে করতে পারেন। এটি ই কেওয়াইসি করার সবচেয়ে উদ্ভাবনী ও ঝামেলা মুক্ত উপায়। ধাপগুলি নিচে আমি আপনাকে বলছি। গুগল প্লে স্টোর থেকে PM Kisan mobile app এবং আধার ফেস আরডি অ্যাপ ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো এটা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, PM Kisan এই মোবাইল অ্যাপটা ডাউনলোড করবেন, ঠিক আছে। আর আরডি সার্ভিসটা ডাউনলোড করে নেবেন। অ্যাপটি খুলতে হবে আপনাকে, আপনার PM Kisan নিবন্ধিত মোবাইল নাম্বারের মাধ্যমে লগ ইন করতে হবে, ঠিক আছে। সুবিধাভোগী বর্তমান অবস্থা মানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখা, এখানে আপনাকে যেতে হবে, যেখানে লেখা রয়েছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। যদি ই কেওয়াইসি স্ট্যাটাস না দেখায় তাহলে ই কেওয়াইসিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনার আধার নাম্বার লিখতে হবে এবং মুখের ছবি স্ক্যান করে এগ্রিতে আপনাকে ক্লিক করতে হবে। সফলভাবে আপনার মুখ স্ক্যান করার পরে ই কেওয়াইসি সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। এবার একটা বিষয় লক্ষ্য করুন, বিশেষ দ্রষ্টব্যতে আমরা বলছি, যে কোনো উপায়ে মাধ্যমে করা ই কেওয়াইসি এর স্থিতি 24 ঘন্টা পরে সুবিধাভোগীর স্থিতি বেনিফিশিয়ারি প্রতিফলিত হবে, মানে 24 ঘন্টার মধ্যে এটা আপডেট হয়ে যাবে। কৃষকরা PM Kisan পোর্টাল এবং PM Kisan ই মিত্র PM Kisan AI chat box এ KYC module থেকেও তাদের বর্তমান অবস্থা মানে কারেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যে ইনফরমেশন আপনাকে PM কিষানের টাকা পেতে অনেকটা সহযোগী হয়ে উঠবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।